তো গাইস, আজকে হচ্ছে আমার হাজবেন্ডকে দুইটা প্রশ্ন করব। দুইটা প্রশ্নের মধ্যে চাই সে আমার সাথে কি ধরনের ব্যবহার করে। সবাই আপনারা জানতে চান যে আমার হাজবেন্ড কেমন, আমার হাজবেন্ড কি রাগী টাইপের, ক্যামেরার বাহিরে নাকি সে আমার সাথে অনেক রাগ করে। তো আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো সে রাগ করে কিনা। তো চলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাড়ে সাতটা বাজে। কি লেগা?
আমি ঘুরতে যাবো,
রাইতে বাজে কয়টা? তুমি ঘুরতে যাবে এখন? হ্যাঁ,
আমি চাপ খাবো, আমার চাপ খাইতে অনেক মন চাইতেছে।
এলে তুমি এত রাতে, তুই সন্ধ্যার সময় কইতা? আটটা বাজে গেছে,
না, আমি এখনই যাবো,
এখন যাবে কি লেগা আবার? যাও লাগতো না, যাও যাও।
আমি বাপের বাড়ি যাই আমি একটু।
বা এ একটা কিছু একটা কইলে বাপের বাড়ি যাবে কি লেগা?
তাহলে বউর আবদার রাখতে পারলাম, বাপের বাড়ি যাইয়া আমি করবো।
তো তুমি রাতের আটটা বাজে তুমি এখন কইতেছ সব খাইতে যাইবা,
এত কিছু না, তুমি নিবা কিনা কও? নিবা নি?
এই আটটা বাজে যাইবা এখন?
আমি এখনই যাবো।
যাবা না, বইয়ে থাকো, ঘর ভাত আছে, ভাত খাও।
আয় আমার ব্যাগ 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 আমি ব্যাগ গুছাই আমরা যাই যাই।
বাপের বাড়ি যাবে কি লেগা এখন?
আমার চাপ খাইতে নাও, আমার চাপ খাইতে মন চাইছে।
এই একটা জিনিসে পারো তুমি, কিছু হইলে বাপের বাড়ি যাইবা, কিছু হইলে বাপের বাড়ি যাইবা।
হ্যাঁ, আমার এটাই ডায়লগ।
যাও যাও, রেডি হও, যাও, লয়ে যাবো।
আচ্ছা রেডি আমু, ঠিক আছে, কিন্তু তোমার মায়ের নিতাম না, তোমার মায়ের তোমার আম্মুর কাছে রাখা।
এত এত কি লিগা তোমার যা লাগবে না, আমার মায়ের যাইতে তো না, তুমি যাবে কি লিগা? যাও।
এত ভালোবাসা কে মায়ের রেখে যাও।
মায়ের রেখে আমি মার্কেট যাবো, মানে তোমার লয়ে খাইতে যাবো।
হ্যাঁ,
হ্যাঁ, আমার কি পাগল পাইছো তুমি? হ্যাঁ,
তোমার মাইয়ার ইয়া শপিং করার লাগবো, এখন যদি শপিং করে দাও তাহলে যাইতে পারি আর কি।
মায়ের লয়ে যাবো, শপিং এ করতে হইব,
মায়ের জামা নাই, এ মায়ের কয়েকটা জামা আছে, এগুলা ছোট হয়ে গেছে। মায়ের যায় এখন আট মাসে পড়ছে, ছোট ছোট জামা, এই যে ছোট জামা। হ্যাঁ হ্যাঁ,
এর লেগে কি নতুন জামা কিনে দিতে হইব? আমার তোমার কি নতুন জামা কিনে দিতে হইব? হ্যাঁ
আমার আম্মু খাইতেছে। এখন লয়ে যাবে, শপিং করে দিবা।
হ্যাঁ করে দেবো, তাড়াতাড়ি হলো, তাড়াতাড়ি রেডি হও।
তো গাইস, অবশেষে দুইটা প্রশ্নের সঠিক সঠিক উত্তর দিছে, আপনারা দেখতে পাচ্ছেন আপনার ভাইয়া কেমন।
আমার ক্যামেরা কি লিগা?
আমি একটা প্র্যাঙ্ক করছিলাম, যাই হোক প্র্যাঙ্ক না, একটা সত্যি ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি আমার হাজবেন্ডটা কেমন। তো এখন আমরা বাইরে যাব, কি করব না করব, হচ্ছে কি শপিং করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। আচ্ছা, আমার পরনের বোরকাটা কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার থেকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। যারা আমার মতো এরকম সুন্দর সুন্দর বোরকা নিতে চান তারা Facebook page Zainab fashion থেকে নিতে পারেন, অথবা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নম্বর থেকেও কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। কালকে কিন্তু আপনাদের ভাইয়া আমাকে বোরকাটা গিফট করে, তো এই বোরকাটা পিন্দেই কিন্তু আজকে আমরা ঘুরতে যাব। তো যেই কথা সেই কাজ, আমরা কিন্তু বাসা থেকে বের হয়ে সোজাসুজি চলে আসছি চাপ দোকানের কাছে। আর এই জায়গাটা কারা কারা কুমিল্লার মধ্যে চিনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। থেকে অনেক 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 ভাল লাগে আপনার ভাইয়ের থেকে কিন্তু এই চাপগুলা অনেক ভাল লাগে। কারা কারা এই ভাই ভাই চাপ দোকানের চাপ খাইছেন অবশ্যই কিন্তু জানাবেন। এখানে আসার পরে জানি এই ছেলেরা যে হা পরিমাণে হাসতেছে, আমাদেরও পুরো হাসি চলে আসছে। বারবার বলতেছি ভাইয়া তোমরা কেন হাসতেছো, তারা একটাই কথা বলতেছে, না কোনো কারণে হাসতেছি না। যাই হোক, তারপরে হচ্ছে আমরা সবাই একসাথে হচ্ছে রাতের ডিনারটা কমপ্লিট করে ফেলি। বলতে আমরা আর বাসায় গিয়ে তো কিছুই খাবো না, কারণ আমরা তো এখানে খেয়ে ফেলছি। কার কার এরকম রাতে চাপ খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন।
নিজেরটা শেষ করে আমারটা খাই খালি সবসময়।
পরোটা খাইতে মজা ভাই। হ্যাঁ, পরোটা খাইতে মজা লাগে, নিজেরটা ভালো লাগে না।
আমি আস্তে আস্তে খাই, মজা লাগে দেখে, আর হ্যাঁ সবটা খাইয়া আমার লাগে ভালো লাগে বইয়া খাই।
বুঝছো, নিজের বাড়ির তরকারি কিন্তু মজা লাগে না, মানুষের বাড়ির তরকারি ভালো না হলে মজা লাগে।
ও এর লাগে বারবার কও বাড়িতে বাড়িতে বাড়িতে।
বাদ দেন ভাই, বেডা মানুষ।
কিছু কইলাম না।
সো দেখতে পারছেন এরকম মিষ্টি দুষ্টু ঝগড়া করে কিন্তু আমাদের দিনগুলো কমপ্লিট হয়ে যায়। তো এরপরে চলে আসছি ওয়াজিয়ার জন্য শপিং করতে। এখানে কোনো কিছুই ভালো লাগতেছিল না, সব ছেলেদের ছিল। তো ভিডিওটা লং হয়ে যাওয়ার কারণে আর দেখাতে পারলাম না, তো নেক্সট ভিডিওতে দেখাই দিব আমি ওয়াজিয়ার জন্য কি কিনছি। তো সবাইকে আল্লাহ হাফেজ।